সাহাবী ছাড়া আর রাসূল ছাড়া আমাদের ইমানের কোনো মডেল নাই। সুতরাং এটা আমরা কখনো করি না, করছি না, করব না। এমনকি কেউ যদি করে আমাদের ধর্মের নাম ব্যবহার করে, সেটাকেও সমর্থন করব না। এটা তোমরা করো, নিজেরা পাপ করে আমাদের নামে চালাতে এসো না। একদিকে করবা চুরি, তার উপর করবা সিনাচুরি। এই ভণ্ডামি আর প্রতারণা কিছুতে মুসলমান মেনে নেবে না। এমনকি আমি প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করছি, অফলাইনে প্লাস অনলাইনেও যারা দেখবেন, যে এইরকম যেই সমস্ত আইডি দেখতে পান, যদি আমাদের সন্দেহ এই আইডিগুলো ষড়যন্ত্রমূলক উদ্দেশ্য প্রণোদিতভাবে চালানো হচ্ছে, হয়তো এই ধর্মের কেউই না, কিন্তু একটা দাঙ্গা লাগানোর জন্য, সাম্প্রদায়িক একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য টার্গেট করে করে এভাবে কেউ করছে। আমার প্রশাসনের প্রতিও বিনীত আহ্বান থাকবে, এদের সবগুলোরে খুঁজে খুঁজে বের করেন, এরপর পাবলিকের সামনে আনেন, তারপর পুরো বাস্তবতা স্পষ্ট হবে ইনশাআল্লাহ। এখন দেখেন, এটা আপন জায়গায় রাখেন, কিন্তু দায়টা কোন পর্যায়ে চাপালো? আচ্ছা, অমুসলিমদের মধ্যে দাওয়াতের মেহনত করা ভালো না খারাপ? এবং এটা সাংবিধানিকভাবে নিষিদ্ধ নাকি অনুমোদিত? অনুমোদিত। বাংলাদেশের মধ্যে প্রতিটা মানুষ তার নিজ ধর্ম পালনের অধিকারও রাখে, ধর্ম প্রচারের অধিকারও রাখে। সংবিধানের পাতা খুলে দেখেন, আমি ওপেন চ্যালেঞ্জ করে দিচ্ছি, কেউ ভিন্ন কিছু পেলে আমাকে এনে দেখিয়েন, আমি আমার কথা উইথড্র করে নেব। মুফতি জুবায়ের আহমদের পরিচালনায় ইসলামী দাওয়া ইনস্টিটিউট নামে একটি প্রতিষ্ঠান দাওয়াতের নামে এক বছরের কোর্স বিজ্ঞপ্তি প্রচার করে বিভিন্ন কৌশলে হিন্দুদের ধর্মান্তরিত করার চেষ্টা করছে। আমাদের পড়াশোনার মধ্যেও এসে হাত ঢোকাতে শুরু করেছে। আরে আমি দাওরায়ে হাদিস শেষ করে আমি কি মুফতি হব না মুহাদ্দিস হব না দায়ী হব, এটা আমার জীবন, আমার চয়েস, এখানে কারো কথা বলার কোনো অধিকার নাই। তো এখন বলছে যে তাদের দাওয়া কোর্সের নামে যে তারা নাকি এটাকে বিজ্ঞাপন লাগিয়ে হিন্দুদের ধর্মান্তরিত করার চেষ্টা করছে। আচ্ছা, তারপর ঠিকানা সহ মান্ডা শেষ মাথা গার্মেন্টসের সামনে ঠিকানা উল্লেখ করে পৃথক এই বিজ্ঞপ্তিতে অমুসলিমদের মাঝে দাওয়া প্রশিক্ষণ কোর্স চালুর কথা বলা হয়। কোর্সের বিষয়ের মধ্যে রয়েছে হিন্দু, খ্রিস্টান, মুরতাদ ভাইদের দাওয়াত দেওয়ার পথ ও পদ্ধতি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, কাদিয়ানি ও বাহাই ধর্ম সম্পর্কে সম্যক ধারণা, অমুসলিমদের পক্ষ থেকে উত্থাপিত প্রশ্নের উত্তর। এটাকে একটা অপরাধ হিসাবে, একটা ক্রাইম হিসাবে উপস্থাপন করা হচ্ছে জাতীয় একটা দৈনিকে। ভাবতে পারেন কারা এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গাকে উস্কে দিতে চাচ্ছে। প্রথমে বলল দাওয়া কোর্সের নামে হিন্দুদেরকে ধর্মান্তরিত করার চেষ্টা করছে, দুই লাইন পরে এসেই বলছে না শুধু হিন্দু না, খ্রিস্টান, মুরতাদ, বাহাই, কাদিয়ানি সকলের সম্পর্কে পড়াশোনা করানো হচ্ছে। আগের কথার সাথে পরের কথা মিলল কোথায়? তার মানে আগের বাক্য দিয়ে সনাতনী এবং হিন্দু ভাইদের উস্কানি দেওয়া হচ্ছে। আরে তোরা সাবধান হ, সাবধান হয় প্রতিষ্ঠানের ব্যাপারে। আল্লাহর এই বান্দা 3 মাস ইতিমধ্যে জেল খেটে এসেছে, কিসের জন্য? হুদাই যে সে নাকি দেশের মধ্যে জঙ্গিবাদ ছড়াচ্ছে। সব তদন্ত শেষ, দেখা গেল কিছুই না, দাওয়াতের মেহনত করছে।
কিন্তু দাদাবাবুদের নেকনজর পড়ার কারণে এটাকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করা হয়েছে। তো সেই চ্যাপ্টার ক্লোজ। এখন নতুন করে সংবাদপত্র দিয়ে উস্কানি দেওয়া হচ্ছে। আর এর মানে